আজ সাক্ষাৎকারের বিষয়বস্তু, আলোচ্য বিষয়বস্তু জীবের পরম মঙ্গল। এই প্রসঙ্গে সর্ববেদান্ত সার অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় অধিবেশন। বহু মনীন্দ্রগণ বহু বৎসর ব্যাপী তারা যজ্ঞ করছিলেন। সংখ্যা ষষ্ঠী সহস্র, ষাট হাজার। বক্তার আসনে যিনি উপবেশন করলেন ইনি উগ্রশ্রবা সুত, লোমহর্ষণ পুত্র উগ্রশ্রবা সুত। এবং সেই ষষ্ঠী সহস্র মনীন্দ্র যোগীন্দ্র ব্রহ্মর্ষিগণের আহ্বায়ক হলেন শৌনক ঋষি। তিনি এই প্রশ্ন করেছিলেন, আপনি বলুন জীবের অত্যন্তিক পরম মঙ্গল কিসে? জীবের পরম মঙ্গল, পরম অর্থাৎ শ্রেষ্ঠ, অত্যন্তিক মঙ্গল। এবং ভাগবতের প্রথম অধিবেশন, প্রথম অধিবেশনটা গঙ্গা তীরস্থ পরীক্ষিত সভাতে পরমহংস শিরোমণি শুকদেব গোস্বামী প্রথম অধিবেশনের বক্তা। কিন্তু একটু অভূতপূর্ব বিষয় হল, ব্যাসাসন সমাবিষ্ট পরমহংস চূড়ামণি শ্রীল শুকদেব গোস্বামী ভাগবত বলছেন, কিন্তু শ্রবণ করছেন সামনে বসে পিতা ব্যাসদেব। শুধু ব্যাসদেব নন, ব্যাসদেবের পিতা ঠাকুর পরাশর ঋষিও আছেন, পরাশরেরও পিতা বশিষ্ঠ ঋষিও আছেন, তিন পুরুষ। আচ্ছা, যিনি ভাগবত লিখলেন, ভাগবত শেখালেন শুকদেবকে, তিনি বসে শুনছেন কেন? বলছেন ভাগবত যিনি লিখেছেন, ভাগবত যিনি পাঠ করেছেন, তিনি ভাগবতের মূর্তি দেখেননি, এই ভাগবতের শ্রীমূর্তি হলেন শুকদেব গোস্বামী পাদ।
সেইখানে এই অত্যন্ত অত্যান্তিক জিজ্ঞাসাটা এলো, জীবের পরম মঙ্গল। ঋষি তার অপার্থিব দিব্য অনুভূতিলব্ধ জীবের পরম মঙ্গলের পরম আলোবর্তিকা শব্দ ব্রহ্মের দ্বারা প্রকাশ করলেন। আমরা সেটি আজকে আস্বাদন করব। কিসে মঙ্গল আমাদের? ন হতহন্ন শিবপন্থা বিসীতা সংসিতা বিহ বাসুদেবে ভগবতী ভক্তিযোগ যত ভবেত। হে মহারাজ, এই মরুময় সংসার মরুকান্তরে জন্ম মৃত্যু জরা ব্যাধি প্রারব্ধ অপ্রারব্ধ পাপ কূট বীজ, এই মরুকান্তরে জীবের এই জন্ম মৃত্যু জরা ব্যাধি চক্রাকারে আবর্তন হতে হতে সে ক্লান্ত শ্রান্ত। আমাদের এই কাল কবলিত মৃত্যু কবলিত জরা ব্যাধি কালচক্রের একমাত্র শিবপন্থা। শিব মানে মঙ্গল, যিনি মঙ্গলময় সত্য সুন্দর তিনি শিব। এখানে শিবপন্থা, মঙ্গল পন্থাটি তিনি ব্যক্ত করছেন। এই সংসারে ভ্রামমান মরুকান্তরে জন্ম মৃত্যু চক্রে আবর্তনশীল জীবের একমাত্র শ্রেয় বাসুদেবে ভগবতী ভক্তিযোগ যত ভবেত। যদি শাস্ত্রীয় শ্রদ্ধার দ্বারা সদ্গুরুর চরণাশ্রয়পূর্বক সাধু সঙ্গের দ্বারা কেউ যদি ভগবানের বিশুদ্ধ কেবলা নির্মলা প্রীতি ভক্তি ভজন পায়, আর এই ভজন ক্রিয়ার দ্বারা অনার্থ নিবৃত্তির দ্বারা নিষ্ঠা রুচি স্তরে গিয়ে সাধন ভক্তি, ভাব ভক্তি, প্রেম ভক্তি যদি কারো শ্রী গোবিন্দ চরণে, গৌর নিত্যানন্দ রাধা চরণে যদি কারো বিশুদ্ধ কেবলা নির্মলা ভক্তি পৌঁছায়, তাহলে এই জন্ম মৃত্যু চক্রে আবর্তনশীল জীবের একমাত্র মঙ্গলের পথ হল শ্রী ভগবানে বিশুদ্ধ ভক্তি।
তো এই মায়ার সংসারে কবলিত হয়ে মরু প্রান্তরে ভ্রামমান পথিককুল যারা, যারা এই জন্ম মৃত্যু আবর্তনশীলতায় আমরা ক্রমচক্রাকারে পুনরপি জননং পুনরপি মরণং পুনরপি জননী জঠরে শয়নং, এই জন্ম মৃত্যু চক্রে আবর্তন হচ্ছি। শ্রীপাদ শুকমুনি দৃঢ় কণ্ঠে দীপ্ত কণ্ঠে ঘোষণা করলেন, ভগবত চরণে ভক্তি হল একমাত্র শ্রেয় অত্যন্তিক পন্থা। আমরা দিক দর্শন পেলাম। এই সংসার সুখের নয়। আচ্ছা, সর্প সম্পর্কে অজ্ঞ ব্যক্তি যিনি, ইতিপূর্বে যিনি বিষাক্ত সরীসৃপ, সর্প সম্পর্কে যার অভিজ্ঞতা নেই, পূর্ব অভিজ্ঞতা, গ্রামের সেই অজ্ঞ সরল সর্প সম্পর্কে অনভিজ্ঞ, তিনি দেখছেন একটা মালা পড়ে আছে, বিভিন্ন বৈচিত্র্য বিচিত্র কুসুম মালা পড়ে আছে, বিষধর সাপগুলোর অঙ্গে চিত্র বিচিত্র দেখবেন অঙ্কিত থাকে, থাকে না? যত বিষাক্ত সর্প হবে তার গাত্রে চিত্র বিচিত্র অঙ্কিত থাকবে। চিত্র বিচিত্র অঙ্কিত মণ্ডলাকৃত একটি সাপ, তিনি ওই চিত্র বিচিত্র সর্পনি সে কি করেছে? গলাকৃত হয়ে অবেশ হয়ে পড়ে আছে। সাপ সম্পর্কে অজ্ঞ ব্যক্তি যদি ওটা ফুলের মালা মনে করে গলে পড়ে, তার যেমন বিষে জর্জরিত হতে হয়, অবিদ্যাগ্রস্ত মায়াগ্রস্ত গুরু কৃপাহীন আমাদের মতো বিষয়ী জীব স্ত্রী পুত্র ধন দৌলত সংসারকে ফুলের মালা সুখ পাবে বলে গড়ে পড়ে বটে, কিন্তু পরিণাম হয় বিষময় যন্ত্রণা। আমাদের ঋষিরা, ভারতীয় বৈদিক সনাতনের আর্য ঋষিরা তাদের যুগ যুগান্তর তপস্যার অনুভূতির স্তরে, অপরোক্ষ অনুভূতির স্তরে গিয়ে বললেন, এই জগতে দুটি বস্তু আছে, একটি শ্রেয়, একটি প্রেয়। আলোচনাটা যেহেতু ভাগবতের, এই জন্য আমাদের একটু ভেতরে প্রবেশ করতে হবে।
ভেতরে বলতে কুটস্থ। হ্যাঁ, এই শৈত্য প্রবাহের সময়ে কিছু শুকনো কাষ্ঠ একত্রিত করে ওর উপরে হাত রেখে যদি কেউ দাবি করে আমাকে তাপ দাও, কাষ্ঠ তোমার মধ্যে অগ্নি বর্তমান, এইখানের অন্ধকারটা দূর করে আমাকে এই শীতাত্ম থেকে মুক্তি দাও, তাপ দাও। কাঠের ভিতরে আগুন আছে, কিন্তু কাঠের উপরে হাত রেখে দাবি করলে অন্ধকার যাবে তো, শীত যাবে তো? কাঠের কুটস্থ অগ্নিটা ঘর্ষণ যোগে বাইরে প্রকাশ করতে হবে। কাঠের ভিতরে অগ্নি আছে, তবে কুটস্থ অগ্নি ভেতরে, কুটস্থ মানে ভেতরে। দুটি কাঠের ঘর্ষণ ক্রিয়া যোগে অব্যাপ্ত অগ্নিটা যখন ব্যাপ্ত করলেন, ভেতর থেকে বাইরে প্রকাশ করলেন, তবে ঘর্ষণ ছাড়া আসবে কি? তেমনি ঋষিরা ভজন সাধনের দ্বারা অপরোক্ষ অনুভূতির স্তরে উঠে তারা সেই কুটস্থ তত্ত্বকে শব্দ ব্রহ্মের অনুভূতি দ্বারা জগৎমঙ্গলে প্রকাশ।